বলো বন্দে মাতরম। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো সকাল সকাল আমার ব্লগটা শুরু করছি। তো আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। সকলকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। সকল মানুষ যেন স্বাধীনভাবে স্বাধীন ভারতে মাথা উঁচু করে বাঁচতে পারে। আর দেখো চলে এসেছি ছাদে। আর ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর বাসি কাজ সব সারা হয়ে গেছে। আর তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আমার শাশুড়ি মার বাগান। এই ফুলগুলোকে মনে হয় টাইম ফুল বলে, আশা করি, জানি না ঠিক মতন। তা আমার শাশুড়ি মা যেখান থেকে সুন্দর সুন্দর গাছ পায় সেখান থেকে নিয়ে আসে। আর এই হচ্ছে আমাদের পদ্ম গাছ। আর এখানে দেখো একটা কুড়ি হয়েছে, আবার ছোট্ট একটা কুড়ি বেরিয়েছে, আবার পদ্ম হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা কতগুলো পদ্ম গাছ লাগানো রয়েছে। আর পদ্ম ফুলগুলো যখন ফোটে খুব ভালো লাগে। জামা কাপড় সরাও। ও বাবা, তোলা হয়েও গেল।
যাও, এখানে দাঁড়াও, বুনু বুনুর পাশে দাঁড়াও, বুনুর পাশে দাঁড়াও,
এত তাড়াতাড়ি তুলে দিলাম, আমি ক্যামেরা অন করলাম। রাখো
এরকম ধরো। দেখে বুনু, মার দিকে তাকাও।
একটু,
এই যে, এই যে এরকম আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। হয়েছে, মার দিকে তাকাও।
দাঁড়া একটু লম্বা করে তুলি।
ক্যামেরাম্যান।
পতাকাটা বেঁকে গেছে, দেখা যাচ্ছে না, ঠিক করে দাও।
হুম, আসো আসো,
ওখানে লাগিয়ে দিও আবার।
দুজনে ধরো।
বলো বন্দে মাতরম, জোরে।
বন্দে মাতরম।
মিমন বলো বন্দে মাতরম বলো। চলো লাগিয়ে দাও। বন্দে মাতরম।
হুম, ধরো, এটা ধরো, ধরো।
তো দেখো বন্ধুরা, আমাদের পতাকা তোলা হয়ে গেছে, আমরা এখন যাব নিচে। আর দেখো মেঘটা কি সুন্দর হয়ে আছে, খুব সুন্দর লাগছে আকাশটা। আর ওই দিকটা করে একদম কালো হয়ে আসছে, মনে হচ্ছে যেন এই বৃষ্টি নামবে। আর এই দেখো হচ্ছে আমাদের চাল কুমড়ো গাছ, আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো, আর কতগুলো জ্বালিয়ে পড়েছে, আর কটা তোলাও হয়েছে চাল কুমড়ো। আর চাল কুমড়ো বেশি বড় না হতেই তুলে ফেলা হচ্ছে, কারণ পোকাতে ফলগুলোতে ফুটো করে দিচ্ছে। আর দেখো এখন বাজে এগারোটা, আর আমার স্নান টান তো হয়ে গেছে, আর বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, ভাত খাইয়ে দিয়েছি ওদেরকে। আর ছোটরা দেখো এখানে কি করছে, বারবার শুধু বদমাইশি আর বদমাইশি, বদমাইশি ছাড়া আর কাজ নেই, আর কি করবে বলো। তো আজকে তো বড় মেয়ের স্কুল ছুটি, আর ছোট মেয়েও অঙ্গনওয়াড়ি স্কুল ছুটি, তো ওরা তো বাড়িতেই আছে। আর বাড়িতে পুজো হয়ে গেছে। আর আমার শাশুড়ি মা বাড়ি নেই আজকে, গেছেন একটু বড় মার মন্দিরে, কারণ আমার ছোটো মার শাশুড়ির জন্য একটা বড় মার ঠাকুর আন ফটো এনে দিতে বলেছিলাম আর ছোটো মা, ছোটো মা শাশুড়ি, তো সেই জন্য একটু পুজো দিতেও যাবে, পুজো বড় মার মন্দিরে যাবে যখন একটু পুজোও দেওয়া হবে আর ফটোটাও কেনা হবে, তো সেই জন্যই গেছেন। আর এখানে দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আর সিংহাসন ফুল টুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। আর আমাদের যখনই ঠাকুরকে দেয়া হয় একদম ভালো করে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়, কারণ তোমাদের তো জানোই আমাদের ছাদে ফুল গাছ বাগান আছে, তো প্রত্যেক দিনই অনেক অনেক ফুল হয়। আর এই গাছটার চেনো তোমরা অনেকে, অনেকে হয়তো চিনবে না, তো ওটা হচ্ছে লাকি ব্যাম্বু গাছ। তো ওই জলটাও পাল্টে নিয়েছি, বৃহস্পতিবার করে যত সম্ভব পাল্টাই। আর পেঁয়াজ রসুন এগুলো ছিল না ঘরে, তো সেই জন্য সবজিওয়ালার কাছ থেকে এই পেঁয়াজ রসুন টমেটো নিয়ে নিলাম, রান্নায় লাগবে। আর এই যে সবজি কেটে নিয়েছি, আর মেয়েদের জন্য একটু বেদানা কেটে নিয়েছি, ছাড়িয়ে দেবো। আর কি বলবো বন্ধুরা, সবজি কিনে লাভ কি, এত সবজির দাম, পেঁয়াজ রসুনের দাম, কি খাবে মানুষ বুঝতেও পারছি না। যেমন চাষিদের সমস্যা তেমন আমাদেরও সমস্যা, কি বলো তাই না বন্ধুরা? আর তোমাদেরকে দেখাচ্ছি আমার কর্তামশাই যজমান বাড়ি লক্ষ্মী গণেশ পুজো করতে গেছিলো, তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখালাম। আর তারপরে দেখো আমাদের গাছ থেকে চাল কুমড়ো পেড়ে নিয়ে আসা হয়েছে দুটো। আর দেখো এখনও গা ফলের গায়ে ফুল রয়েছে, তো কি করব, ভীমরুলে ফুটো করে দিচ্ছে, ফলগুলো নষ্ট করে দিচ্ছে, সেই জন্যই ফলগুলো পেড়ে নিয়ে আসা। তো দেখো বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যাবেলা, আর এখন বাজে প্রায় সাতটার কাছে। আর আমি আর আমার কর্তামশাই আর আমার বড় মেয়ে চলে যাচ্ছি একটু বাজারের দিকে, একটু টুকিটাকি জিনিস কিনবো বলে। আর এই বড়জন আমার বড় মেয়ে, উনিও যাবেন, বায়না ধরেছে আমাদের সঙ্গে বাজারে। তো যেহেতু আজকে পড়ার ছুটি, তো সেই জন্য ওকেও একটু নিয়ে গেলাম। মহারানীর আবদার, আমাদের সঙ্গে বাজার যাবে। তো যাই হোক, আর আমরা দেখো বাজারে চলে এসেছি। আর আমার ছোট মেয়ে রয়েছে ওর ঠাকুমার কাছে। আমার শাশুড়ি মা ওই বিকেলবেলার দিকেই চলে এসেছিলো বড় মার কাছে পুজো দিয়ে। আর আমার শাশুড়ি মা বলছে বড় মার মন্দিরে আজকে নাকি খুব ভিড়, তো পুজো দিতেও একটু দেরি হয়ে গেছে, আসতেও অনেক দেরি হয়ে গেছে, মোটামুটি চারটে সাড়ে চারটে বেজে গেছে। তো দুদিন ধরে বৃষ্টিটা হচ্ছে না, প্রচণ্ড গরম পড়ছে। তো আজকে আমার বাজারে আসার ইচ্ছা ছিল না, তো কি করব, আসতেই হবে, কারণ বড় মেয়ের শনিবার থেকে ক্যারাটে ক্লাস শুরু হয়ে গেছে, তো ওর কিছু ড্রেস আপ লাগবে। তো ক্যারাটের জন্য যে মেন ড্রেস আপ সেটা এখনও বলেনি, শুধু একটা টি শার্ট আর একটা প্যান্ট পরিয়ে নিয়ে যেতে বলেছে। তো ঘরে সেরকম টি শার্ট বা প্যান্ট খুব একটা ভালো ছিল না, তো যার জন্যই বাজারে আসা। আর কিছু টুকিটাকি জিনিসও কেনার দরকার ছিল। আর এখানে দেখো কালকে জন্মাষ্টমীর জন্য গোপালের কত জামা সুন্দর সুন্দর বিক্রি হচ্ছে, একদম ভিড় হয়ে গেছে দোকানগুলোতে পরপর পরপর। আর তারপরে চলে এসেছিলাম আমরা বুক স্টলে কিছু বইপত্র কিনবো বলে। তো আজকের মতন ভিডিওটা এইটুকু, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। আর এরপরে তোমাদেরকে দেখাবো যে বাড়িতে গিয়ে কি কি কিনলাম। তো আজকের মতন টাটা।